হোটেলের স্টাইলে ভর্তা খেতে কে না পছন্দ করে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অনেক দিন পরে একটা রেসিপি নিয়ে আসলাম। এখানে আমি লাল লাল অনেকগুলো টমেটো নিচ্ছি আর 4টা রসুন নিচ্ছি। এগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কেটে নিব। চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়েছি, 1 টেবিল চামচ সরষের তেল দিয়েছি। এখানে আপনারা সয়াবিন তেলটাও দিতে পারেন। তারপরে টমেটোটা আমি দুই ভাগ করে নিয়েছি। টমেটোগুলো গরম তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। তারপরে এই একই টমেটোর ভিতরে 4টা রসুন ছিল সেটাও দিয়ে দেব। আর টমেটো দেওয়ার পরে কোনো লবণ হলুদ কিছুই দিতে হবে না। রসুনটা দেওয়ার পরে এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢাকার পরে টমেটো আর রসুনটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ঢাকনাটা তোলার পরে দেখেন টমেটোর কালারটা চেঞ্জ হয়ে আসছে আর পানি ছেড়ে দিছে। এখন আমি একটা চামচের সাহায্যে টমেটোর যে খোসাটা সেটা তুলে নেব। টমেটো একটু নরম হলে খোসাটা এমনি ছেড়ে যাবে। আর এইভাবে আলতো হাতে টমেটোর খোসাগুলো আমি সম্পূর্ণ ছেড়ে নেব। ছাড়ার পরে আমি একটা ভর্তা বানানোর স্ট্যান্ড দিয়ে ভালোভাবে টমেটোটা ভর্তা করে নেব। টমেটো ভর্তা হয়ে গেছে। আলাদা একটা চুলায় দিয়ে আমি পানিটা শুকিয়ে নেব। আবারও চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়েছি, দিয়ে দিচ্ছি 1 চামচ সরিষার তেল। আর এর ভিতরে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, দুই রকমের মরিচ কুচি, একটা লাল একটা সবুজ। আপনারা এখানে এক প্রকারও দিতে পারেন, সমস্যা নাই, দেখতে ভালো লাগবে সেই জন্যই দুই রকমের দিচ্ছি। পেঁয়াজ আর রসুন আর কাঁচামরিচটা ভালোভাবে একটু ভেজে নিব। আর যাতে তাড়াতাড়ি একটু ভাজা হয়ে যায়, নরম হয়ে যায়, সেই জন্যই লবণ দিয়েছি আর সামান্য একটু হলুদ। এটা দিয়ে ভালোভাবে সব কিছু আমি ভেজে নিব। সব কিছু ভাজা হয়ে গেছে। এখানে আমি হাফ চামচের মতো শুকনা মরিচের গুঁড়া দিয়েছি। দিয়ে আবারও একটু পেঁয়াজ মরিচের সাথে এটা একটু ভেজে নিব। তারপরে যে পানিটা শুকিয়ে নিয়েছিলাম টমেটো, সেই টমেটোগুলো এই পেঁয়াজ মরিচের ভিতর দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে পানি শুকিয়ে নেব। ভর্তার পানিটা শুকিয়ে আসছে, এর ভিতরে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। 2-3 মিনিটের মতো নেড়ে চেড়ে ভর্তাটা নামিয়ে নিব। আর ধনে পাতা দেওয়ার পরে বেশি সময় জাল করলে কিন্তু ধনে পাতার ফ্লেভারটা নষ্ট হয়ে যায় আর খেতেও স্বাদ লাগে না। এই তো আমার তৈরি হয়ে গেছে হোটেলের স্টাইলের টমেটো ভর্তা। আশা করি আমার এই ভর্তা রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি পেস্ট করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন রেসিপি নিয়ে উপস্থিত হবো Nice Food & Entertainment থেকে। আল্লাহ হাফেজ।